আপনার প্যাডে আমি লাত।
পেটে কেন রাখতে দিবেন?
এই
এই বেটা বন্ধ কর, খাওয়ার বলা বন্ধ কর।
মানে কি আপনি কি এই মাজারে কি করেন আপনি?
মাজারে তোর
আচ্ছা বলেন, আপনি বলেন, অসুবিধা নাই।
কি বালা ধরে দিতে পারবি? আমি এনে থাকবো, এই জায়গার বলা আমি এনে থাকবো বেটা।
না আপনি বলেন, অসুবিধা নাই, বলেন আপনি। আসসালামু আলাইকুম। এই যে মিরপুর শাহ আলী মাজারে আমার সাথে যে ঘটনা ঘটলো এটা একটু দেখুন।
মা বোন বকলো, হ্যাঁ ইজ্জত আছে।
আপনি কয় টাকা দিচ্ছেন এখানে?
না না, আপনি ছুরিটা ফালাই দিলেন কেন? এটা আমার ব্যবহারের জিনিস, এটা বন্ধ করেন।
আমি এখানে ক্যামেরায় হাত দিচ্ছেন কেন? এই এই সিকিউরিটি ডাক দাও।
আমি ইনকাম ফাইজলামি করেন মিয়া, বোঝা চালান আপনি, বোঝা চালান।
আপনি এদিকে আসেন।
মাথা
এই সিকিউরিটি কই, ডাক দাও তো, সিকিউরিটি ডাক দাও।
ফালাই দিচ্ছে।
সিকিউরিটি, আমি আপনার বকা দিচ্ছি?
ভাই আপনার ভুল হয়েছে, আপনি ছুরিটা আমার কয়ে নিছেন, আধা ঘন্টা হয় আপনি একটা ইয়া আরামে কাটতেছে।
একটা এই পুলিশ ডাক দাও তো।
অনেক দোষ আমার না, ছুরি ফালাই দিছে মিয়া, জিনিস ফালাই দিছে মিয়া।
দোষ আমার, দোষ আমার।
দোষ আপনার, ব্যবসা জিনিস কেন ফালাই দিলেন আপনি?
আমি
আপনি আমার পেটে কেন রাখতে দিবেন?
আপনার প্যাডে আমি লাত।
আপনি আমার পেটে কেন রাখতে দিবেন?
এই
এই বেটা বন্ধ কর।
মানে কি আপনি কি এই মাজারে কি করেন আপনি?
মাজারে তোর মার
আচ্ছা বলেন, আপনি বলেন, অসুবিধা নাই। এই এই সিকিউরিটি ডাক দাও, না সিকিউরিটি ডাক দাও তাড়াতাড়ি, সিকিউরিটি ডাক দাও।
ছুরিটা ফালাই দিছে কাম করে। আমি ব্যবসা করতেছি না, আর কি বিবেকে কুলাইছে আমার ব্যবসা
হুম, না আপনি বলেন, বলেন, অসুবিধা নেই, বলেন, অসুবিধা। এগুলো এটা পাগলের সর, বলেন অসুবিধা। এই এই সরো। এই সিকিউরিটি আসছে, সিকিউরিটি আসছে।
সেখানে বাইর করে দিব। তুই আমার কি বালা ধরে দিতে পারবি? আমি এনে থাকবো, এই জায়গার বলা আমি এনে থাকবো বেটা।
না আপনি বলেন, অসুবিধা নেই, বলেন আপনি। না আপনি বলতে পারেন।
গরিব মানুষ কইরা খায় থাকা বাদ দেন। সবার মাথার সেন্স আপনার।
আচ্ছা বলেন, আপনি যা বলার আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
যান গা ভাই, যান গা, যান।
না না না, এই মা বন্ধুরা গালি গালি দেওয়া দরকার
আমি আপনাকে একটা গালিও দেই নাই।
এই তো ছুরিটা আবার আইনা দিছে তো।
আচ্ছা থাক ভাই, আপনার মাথার জ্ঞান নিয়ে কি এগুলো চলতে পারবেন কোন?
না ওনা
আপনারও কত যাক,
এই কথাটা ঠিক আছে।
আসছে।
যান যান ভাই, যান গা, যান। আরে ভাই যান গা না, যান, নিয়ে যান, দিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, যান।
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই। গেটের দায়িত্ব।
আমার কথা শুনেন ভাই, একটা কথা বলি। ওরা গরিব মানুষ কইরা খায়, ওর ভদ্রতার সাথে না থাক ভাই, আপনার মান সম্মান আছে, আমি ওইটা বলছি।
আর আমি কিছু করছি? আপনি দেখছেন আমি কিছু করছি? শোনেন, বিষয়টা হচ্ছে একটা পাগলের, শোনেন, একটা পাগল মানুষ।
আপনি কি একটা গাল দিতে পারবেন?
তোরে ছেড়ে আপনি আপনি করে কইছে, একটা কথা কবি না কয়ে গেলাম এনে।
আপনি কি একটা গাল দিতে পারবেন? আর একটা কথা বলবি না।
তুই একটা কথা কবি তোর পিঠে আর আমার কয়ে গেলাম এনে ফালাই আমি। স্যার ভদ্র কিন্তু, স্যার আপনি আপনি করে কইছে ভদ্র ছেলে।
আচ্ছা, হয়তো আপনারা দেখেছেন, বিষয়টি বুঝতে পেরেছেন। সে আমার ক্যামেরাম্যানের উপরে আঘাত করার চেষ্টা করে, সে আমার উপরে আঘাত করার চেষ্টা করে। তার হাতে একটা ছুরি ছিল, দেন হচ্ছে সে আমরা বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলেন তার স্ত্রীকে নিয়ে। যখন আমি একটা গোপন সূত্রতে জানতে পারি যে আসলে সে আমরা বিক্রির পাশাপাশি অন্য কিছু করছিল, বিষয়টি আমার নজরে আসে। তখনই আমি তার মানে আমি ভিডিও করার চেষ্টা করি, সে রীতিমতো আমার উপর চড় হয়ে যান। ইতিমধ্যে ওই মানে ওই আশেপাশে যে লোকজন ছিল সেই লোকজন এক পর্যায়ে আমার পক্ষ হয়েছিল। যখন আমি বিষয়টি কোনোভাবে সলভ করতে পারছিলাম না, আমি এক পর্যায়ে বাধ্যতামূলক হয়ে 999-এ ফোন করে এখানে পুলিশ আসে। পুলিশ আসার পরে বিষয়টি সমাধান করার চেষ্টা করেছে। যখন পুলিশ আসলো আমি বিষয়টি খুলে বললাম যে আমার সাথে সে এই করেছে, আমি একজন মিডিয়া পার্সন, সে আমার উপরে কেন চড় হয়ে গেলেন? সে তার মানে আমরা বিক্রির পাশাপাশি অন্য কিছু করছিল, বিষয়টি আমার নজরে আসে। আর এই যে শাহ আলী মাজারে এদেরকে কারা শেল্টার দিচ্ছে, একটু কমেন্ট করে এসে আপনাদের মতামত জানাবেন। একজন আমরা বিক্রেতার তার এত বড় সাহস কি করে হলো, এটা আসলে আমার জানা নাই। অবশ্যই আপনারা কমেন্টে এসে আপনাদের মতামত জানাবেন। তার মানে এদের পিছনে নিশ্চয়ই কোনো বড় কারো হাত রয়েছে।